আসসালামু আলাইকুম। আজকে ধান খেতে আসছি। দেখেন সবাই রোয়া ক্ষেত নিয়ে, রোয়া ক্ষেত জঙ্গল পরিষ্কার করতেছে। আর বিশেষ করে আমার মামা একটা ক্ষেত করছিল, ওই ক্ষেতটা দেখানোর জন্য। এটা অনেকবার ওষুধ সার দেওয়া হয়েছে, ক্ষেতটা বেশি ভালো হয় নাই, পোকায় ধরছে খেতে, আবার ওষুধ দিতেছে। দেখুন আমার মামাকে দেখা যাচ্ছে। দেখুন এ হলো আমার মামার ক্ষেত। সার ওষুধ অনেকগুলা দিছে লাগানোর পর পর, এখন আবার ওষুধ দিতেছে। ধান গাছে পোকা ধরছে, পোকার জন্য ওষুধ দেওয়া হচ্ছে। এখানে ওষুধ নিয়ে আসছে, এই ওষুধ, এদিকে ওষুধ। মামার এই ক্ষেতটা আমাদের এদিকে পাঁচ ঘন্টা বলে, পাঁচ ঘন্টা একটা ক্ষেত। মামা দেখেন কিভাবে ওষুধ দিতেছে। আসলে মাঠে এখন রোদ, রোদ্রের কারণে হয়তো বা সুন্দর দেখা যাচ্ছে না। এইগুলা পাশের ক্ষেত আবার মোটামুটি ভালো আছে, আমার ক্ষেতটার মধ্যে পোকা ধরে গেছে। মামা একবার ওষুধ দিছেন না? একবার ওষুধ সার দেওয়া হয়েছে, এখন আবার গাছে, ধান গাছে পোকা ধরছে, আবার ওষুধ সার দেওয়া হচ্ছে। দেখতে থাকুন আপনারা। এই দেখুন অনেক বড় একটা ক্ষেত। একটা ক্ষেতে অনেক অনেক টাকা খরচ হয়, কিন্তু ওই পরিমাণে ইয়া হয় না, ধান হয় না। সার ওষুধ অনেক পরিমাণে দেওয়া হয়, তারপরও পোকা ধরা যায়। দেখেন এই দিক দিয়ে কেমন এই গাছগুলো সাদা হয়ে গেছে না, এগুলোই পোকা। এই দেখুন আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই যে এই এইগুলা এই কিরকম পোকা ধরছে, সাদা সাদা হয়ে যাচ্ছে। এই কারণে আসলে শীত শেষ হয়ে আসছে তো, শীতে গরমে পড়তেছে, এই কারণে এরকম হচ্ছে। এই মামা অনেক কষ্ট করে ওষুধ দিতেছে। আবার এদিকে আবার ধান খেতে যে ঘাস হয়েছে এগুলা সাফাই করতেছে।
পুরা জমিন সবুজ। ও বালা করে দিও।